আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, NayebAli BD vlog YouTube channel এবং ফেসবুক পেজে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম দেশের আবহাওয়া সম্পর্কে। তো দেশের বিশেষ বিশেষ এবং কোন এলাকায় কীরকম হচ্ছে ভূমিকম্প সহ দেশের বিভিন্ন ধরনের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আজকে ভিডিওতে আমি থাকছি মোহাম্মদ নায়েব আলী। তো বন্ধুরা, এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো বর্ষের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি সহ এবং ভূমিকম্প খবরাখবর পাওয়া গেছে আবহাওয়াবিদদের মতে। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনায় করছি। তো দেশের সব জায়গায় প্রায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বিভিন্ন জেলায়। দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রাজধানী সহ রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল বিভাগের নানা জায়গায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া অনেকটাই মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে আকাশ। স্বরূপে হাজির হয়ে বর্ষা দেশের ৮ বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়ে যাচ্ছে আবহাওয়া অফিস। বৃষ্টির কারণে কমে আসতে পারে গরম, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাসের সংখ্যাও রয়েছে। এর মধ্যে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। গত ২৪ ঘন্টা দেশের সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড হয়েছে নেত্রকোনায় ১৯৯ মিলিমিটার। এছাড়া হবিগঞ্জে এবং ১৮৭ মিলিমিটার, পঞ্চগড়ে ১৮২ মিলিমিটার, মৌলভীবাজারে শ্রীমঙ্গলে ১৩৫ মিলিমিটার, কুড়িগ্রামে ১৩২ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর দিয়ে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মধ্যে মাঝারি অবস্থায় রয়েছে। গত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া বা মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে পারে। এই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে। যাই হোক, ঘূর্ণিঝড় ও বৃষ্টির পূর্বাভাসে এছাড়া রয়েছে আমাদের ভারী বর্ষণ এলাকায়, ভারী বৃষ্টি এলাকায় বদল শুরু হয়েছে। এক সপ্তাহ ধরে দেশের উপকূলীয় এলাকা সিলেটে ভারী বৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ু বিশাল মেঘমালা নিয়ে এবার দেশের উত্তর দিকে যাত্রা শুরু করেছে। যাওয়ার পথে গতকাল টাঙ্গাইলে ভারী বৃষ্টি ঝরিয়ে গেছে। রাজধানী সহ দেশের মধ্য অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলছে যে আজ দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি কমতে পারে। আবার উত্তর অঞ্চলের জেলাগুলোতেও বৃষ্টি একটু বাড়তে পারে। আর উত্তর অঞ্চলের জেলাগুলো গতকাল দেশের সবচেয়ে বেশি বৃষ্টি ঝরেছে টাঙ্গাইলে 108 মিলিমিটার। আর দেশের সবচেয়ে ভারী তাপমাত্রা, বেশি তাপমাত্রা, আর দেশের সবচেয়ে বেশি তাপমাত্রা উঠেছিল যশোরে 34.6 ডিগ্রি সেলসিয়াস। দেশের অন্যান্য স্থানে তাপমাত্রা সর্বোচ্চ 33.34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল। বর্তমান বাতাসের আর্দ্রতা আছে 70 থেকে 80%। এতে গরমের অস্বস্তি কিছুটা আছে। এদিকে সরকারের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী শুধু উত্তর অঞ্চলে নয়, রংপুর বিভাগের উজানে তিস্তা ব্রহ্মপুত্র অববাহিকা আগামী কয়েকদিনে বৃষ্টি ঝরবে। এতে তিস্তা ব্রহ্মপুত্র নদের পানি দ্রুত বাড়তে পারে বলে মনে করেছেন। দেশের উত্তর অঞ্চলের জনপদ কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরের নদ নদীগুলো আগামী কয়েকদিনে বাড়তে পারে, পানি বাড়তে পারে বলে মনে করেছেন। কয়েকটি জায়গার পানি বিপদসীমার কাছাকাছি চলে আসতে পারে। বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায় জানান যে আগামী কয়েকদিন উত্তর অঞ্চলের উজানে বৃষ্টি বাড়বে, এতে তিস্তা ব্রহ্মপুত্র পানি বাড়তে পারে। জুলাইয়ের প্রথম সপ্তাহে উত্তর অঞ্চলের নদ নদীগুলো পানি আরও অনেক পয়েন্টে বিপদসীমার উপরে আসতে পারে বলে আবহাওয়াবিদেরা মনে করে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Alam জানান যে মৌসুমি বায়ু দেশের উত্তর অঞ্চলে শক্তিশালী অবস্থায় আছে, ফলে আগামী কয়েকদিন সেখানে বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য এলাকায় আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। তবে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় সেই এলাকাগুলোতে বৃষ্টি হবে না, সেখানে গরমের অস্বস্তি বাড়তে পারে।
এদিকে গতকাল রাজধানীর আকাশে কালো করে মেঘ জমতে থাকে। রাজধানীর বড় অংশ জুড়ে রয়েছে বৃষ্টি। তবে বিকেলে আকাশ পরিষ্কার হয়, রোদের দেখা পাওয়া যায়। রাজধানীতে সারাদিনই 15 মিলিমিটার বৃষ্টি ঝরেছে। দেশের মধ্য ও উত্তর অঞ্চলের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি ঝরছে, যা আরও একইভাবে অব্যাহত থাকবে বলে মনে করছেন আবহাওয়াবিদ। দেশের তিন বিভাগে আগামী 2-3 দিন ধরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয় কারণে দেশের অবস্থা হতে পারে বলে আবহাওয়াবিদ অধিদপ্তর মনে করছে। যদি ঢাকা দেশের মধ্য অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে যেমনটি দেখা যাচ্ছে না, তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আজ বিকেলে বা পর আগামীকাল ভোরে বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ AKM Nazmul Haque সকালে জানান যে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের আজ ও আগামীকাল বেশি বৃষ্টি হতে পারে। তবে আগামী রবি সোমবার আগামী 3 দিনের বৃষ্টির পরিমাণ মতো কিছুটা কমবে, এর মধ্যে আবার বৃষ্টি বেড়ে যেতে পারে। এবার গত 30শে মে মৌসুমি বায়ু বাংলাদেশের প্রবেশ করে। বাংলাদেশ মৌসুমি বায়ুর প্রবেশের সময় সাধারণত 31শে মে। এবছর একই দিনে আগে বাংলাদেশের মৌসুমি বায়ু প্রবেশ ঘটে, তবে এই বায়ু সক্রিয় হতে আরও কয়েকদিন সময় নেয়। গত 26শে মে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয় এবং তবে কয়েকদিন ধরে বৃষ্টি থেমে থেমে হচ্ছে। তাপমাত্রা কমতে কিছুটা শুরু করেছে। আষাঢ়ের শুরু থেকেই দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছিল। এবার দেশের 4 বিভাগীয় ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে মৌসুমি বায়ু সহনশীলতা বাড়ায় এবং সমুদ্রগুলোকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গতকাল সকাল 9টায় 72 ঘন্টা ভারী বর্ষণ সতর্কতা আবহাওয়া অধিদপ্তরে বলেছে, সক্রিয় আবহাওয়া বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে ঘন্টায় ভারী 40 থেকে 88 মিলিমিটার থেকে অতি ভারী 89 মিলিমিটার বৃষ্টি হতে পারে।
ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা। আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল কালাম মল্লিক প্রথম আলোকে বলেন যে দেশের ৮ বিভাগেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি মাস জুড়ে থাকবে, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে গরম অনুভূত হবে, কারণ বাতাসে গতিবেগ কম। দেশের এমন তাপপ্রবাহ নেই বলেই জানান তিনি। অবশ্য দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হলেও রাজধানী তেমন দেখা যায়নি। কয়েকদিন ধরে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি ছিল না, তবে গতকাল হালকা বৃষ্টি হয়েছিল। দিনভর আকাশ ছিল মেঘলা। আবহাওয়া অফিস জানায় যে গতকাল ঢাকায় ১ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস জানায় যে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু দেশের উপর সক্রিয় ও উত্তর ভূমি বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আবহাওয়া সম্পর্কে বিশেষ বিশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।